হরিওম, জয়গুরু। আমাদের পরম পূজনীয়া শ্রী শ্রী আশ্রম মাতা ব্রহ্মচারিণী শ্রী শ্রী সাধনা দেবীর লিখিত পরম প্রভুর চরণ পদ্মে সঁপিনু জীবন মোর গ্রন্থের প্রথম খণ্ড হইতে পাঠ। বারাণসী হিন্দু ইউনিভার্সিটিতে সুতা কাটা প্রতিযোগিতা। বেলা দশটার সময় মহাত্মা গান্ধীর গাড়িখানা আসিয়া অন্নপূর্ণা স্ত্রী শিক্ষালয়ের দরজায় দাঁড়াইল। তাহারা বলিলেন, এই আশ্রমের সাধনা দেবী সুতা কাটায় প্রথম হয়েছেন, তাকে ইউনিভার্সিটির অনুষ্ঠানে নিয়ে যাবার জন্য আমরা এসেছি। এই সংবাদ পাইয়া মায়ের আনন্দের আর সীমা নাই। আমাকে বলিলেন, চলো মা। আমি মাকে বলিলাম, মা আমার কাপড় নেই, আমি যাব না। মা সঙ্গে সঙ্গে পাঁচটি টাকা দিয়া দোকানে একজনকে কাপড় আনিতে পাঠাইলেন। আড়াই টাকা মূল্যে একখানা মনোরম শাড়ি আসিয়াছে। তাহা পরিয়া বাবা মণিকে প্রণাম করিয়া মায়ের একখানা চাদর গায়ে দিয়া মাকে নিয়াই মহাত্মা গান্ধী ও কস্তুরবা গান্ধীর নিকটে গেলাম। তাহাদের নিকট যাইয়া উত্তরপ্রদেশের প্রচলিত কায়দায় হাঁটুতে হাত লাগাইয়া নমস্কার করিলাম। তাহারা দুইজনেই আমাকে দেখিয়া আনন্দ প্রকাশ করিলেন, মাথায় হাত দিয়া আশীর্বাদ করিলেন এবং বলিলেন, আমি যেন এমনই করিয়া সুতা কাটিয়া শাড়ি ব্যবহার করি। মহাত্মা গান্ধীজি প্রথম পুরস্কারের মেডেলটি হাতে লইয়া সকলকে দেখাইলেন এবং বলিলেন, কুমারী সাধনা দেবী সুতা কাটায় প্রথম স্থান অধিকার করে এই মেডেলটি পুরস্কার স্বরূপ পাচ্ছেন। তাঁর এই কথা বলার সঙ্গে সঙ্গে সহস্র সহস্র কণ্ঠে ধ্বনিত হইয়া উঠিল, সাধনা দেবী কি জয়। ইউনিভার্সিটির বিরাট মাঠে অনুষ্ঠান হইতেছে। হাজার হাজার মানুষ একত্র হইয়াছেন। এই বিরাট জনতার মুখে জয়ধ্বনি শোনার সঙ্গে সঙ্গে মনে প্রশ্ন জাগিল, কাহার ইচ্ছায়, কাহার প্রেরণায় এই রূপ ধ্বনি হইতেছে? ইহা একমাত্র বাবা মনির আশীর্বাদ। হরি ওম, জয় গুরু।